Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো খুব ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় প্রায় 4:30 নাগাদ বাজে, আর বহুদিন পর একটুখানি বেরোচ্ছি সময় কাটানোর জন্য ফ্রেন্ডকে নিয়ে, মানে বলতে পারো অনেকগুলো দিন পর। এখন সেইভাবে না টাইম বের করতে পারি না যে নিজেকে একটু সময় দেবো, নিজেকে নিয়ে একটু ঘুরবো ফিরবো, সেই টাইমটাও পারি না দিতে। যাই হোক চলো আর বেশি ভাটনা বকে বেরোই। কোথায় যাচ্ছি সেটা একটু পরেই জানাচ্ছি।
এখন আর সেরকমভাবে বাড়ির থেকে কিছুদিন বেরোনো হচ্ছে না, কারণ বাড়িতে হচ্ছে কিছু কাজ, আর এই কাজবাজের চাপে সেরকমভাবে কোথাও আমি যেতে পারছি না। আর কি কাজ করছি না করছি সবটা তোমাদের সঙ্গে পরে একটা ভিডিওতে শেয়ার করব। আজকের ভিডিওটা হচ্ছে আমি বহুদিন পর একটু বেরোচ্ছি বান্ধবীর সঙ্গে। আর তোমরা যেমন আমার লাইভগুলো দেখো, বেসিক্যালি লাইভগুলো দেখো কি বলতো, কনস্ট্যান্ট হয়তো সেই সময়টা একটু স্পেন্ড করা হয়, তখন একটু লাইভে আসি। আর এই আমার বান্ধবী, ইনি তো যখনই আসে তখনই আমার সঙ্গে দেখা করে, আমরা বেরোই, এইভাবেই যায়। তো আজকেও সেরকমই একটা ডে ছিল। আর একটা ডে বলতে আজকে ভ্যালেন্টাইন্স ডে। তো ভ্যালেন্টাইন্স ডে কোথায় সবাই সবার প্রিয় মানুষ, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বর বউকে নিয়ে ঘোরে, আর আমরা দুজন ঘুরে বেড়াচ্ছি, কারণ আমাদের ভ্যালেন্টাইন দুইজন দুই প্রান্তে। তো এই কারণে এর থেকে কষ্টের কিছু হয় না। তারপরেও আজকের ডেটা একটু স্পেশাল করতে চেয়েছিলাম। বেসিক্যালি আজকে আমার কাজ ছিল, তো যেহেতু আমার আজকে কাজ ছিল তাই ভাবলাম বান্ধবীকে নিয়ে বেরোনোই যাক, তাহলে ওরও একটু ভালো লাগবে আর আমিও একটু সুন্দর টাইম স্পেন্ড করতে পারবো। দেখতেই পারছো চারিদিকের ওয়েদারটা কেমন। আজকের সকালবেলার থেকে না ওয়েদারটার অবস্থা খুবই খারাপ ছিল, মানে কীভাবে যে আজকে দিনটা কাটালাম সকাল থেকে এই পর্যন্ত, যেটা কিনা তোমাদের সাথে না বললে হয়তো তোমরা বুঝতেই পারবে না। তো দেখো এখন আমরা যাচ্ছি হচ্ছে জামদানি রোড ধরে, আর এখানে কিন্তু অনেকগুলো নতুন নতুন ক্যাফে হয়েছে, বাট একটাতেও আসার সৌভাগ্য আমার হয়ে ওঠেনি এখন অবধি। জানি না আমি আদৌ আসতে পারবো কি পারবো না। তো চারিদিকটার ওয়েদারের সাইড তো দেখতেই পেলে তোমরা। আমি গাড়িটাকে একটা সাইডে পার্কিং করলাম, আর গাড়িটাকে সাইডে পার্কিং করার পর টুকটুক করে হেঁটে হেঁটে যাচ্ছি একটু সামনের দিকে, কারণ আমার কিছু জিনিসপত্র নেওয়ার রয়েছে। আর সেই কারণে আমি চলে আসলাম গোবরডাঙ্গাতে। গোবরডাঙ্গাতে সপ্তাহে আমার পাঁচ দিন, মিনিমাম 5 দিন তো কমন করে ধরেই রাখো আসতেই হয়। এখন একটু দুদিন বেশি আসতে হচ্ছে। তো চারিদিকের ওয়েদারটা দেখো, জাস্ট ঝাঁকানাকা একটা ওয়েদার আর কি। আর এদিকে কিন্তু আমি একদম প্রথমে, মানে 1 নম্বর প্ল্যাটফর্মের একদম প্রথমে চলে এসেছি। এই দিক থেকে ওয়েদারটা এতটা সুন্দর লাগছিল, মানে সবে সবে সন্ধ্যা নামবে তখনই আমরা চলে এসেছি। আর গোবরডাঙ্গা প্ল্যাটফর্মের উপর থেকে আমরা যখনই হেঁটে যাচ্ছিলাম তখন কিন্তু একটা ডাউনে ট্রেন যাচ্ছিলো। আর দেখো ট্রেনটা কি সুন্দরই লাগছিল। এরকম সুন্দর একটা বিকেল কাটাবো মানে কি বলবো আমি ভাবতেও পারিনি। আর বান্ধবীর সঙ্গে আসলে আড্ডা হবে, মজা হবে, ঘোরাঘুরি হবে, খাওয়া দাওয়া খাওয়া হবে, এটাই স্বাভাবিক। বাট আজকের ডেটা যেহেতু একটু ভ্যালেন্টাইন্স ডে, একটু ভ্যালেন্টাইন্স প্রমাণ করার জন্য সকলে হয়তো সুন্দর করে ঘুরে ফেরে।
আর আমরা দেখো কি কি করে বেড়াচ্ছি। এখানে জামা কাপড়ের সেল দিচ্ছিল, আর না আমি সেল নিতে আসিনি, জামা কাপড়ের সেল দিয়ে আমি বা কী করবো, বাট আমার কিছু জিনিস নেওয়ার ছিল এখান থেকে, সেগুলোই আমি কমপ্লিট করলাম। কমপ্লিট করার পর এবার কিন্তু দেখো বাড়ির দিকে রওনা দিয়েই দিয়েছিলাম। তো হঠাৎ করে বান্ধবীর বায়না যে কিছু একটা খাওয়া দাওয়া করলে বেশ ভালোই হয়, আর আমিও বললাম অনেক দিন হয়ে গেছে কোথাও যাওয়া হয় না, তাহলে চলো যাই। তো আমি চলে আসলাম এই টেস্টি ওয়েতে। তো টেস্টি ওয়েতে ফার্স্ট টাইম যাচ্ছি। এখানের এই যে গেটটা দেখে এমন ভয়ঙ্কর লাগে গাইস, কি বলবো। যাই হোক, ভিতরে ঢুকে তো ডেকোরেশন দেখে I am very অবাক। এত সুন্দর একটা প্লেস আর এত সুন্দর এখানে ডেকোরেশন, মানে আমি ভাবতেও পারিনি যে এত কম জায়গার মধ্যে এত সুন্দর একটা প্লেস পাবো। যেহেতু আজকে ভ্যালেন্টাইন ডে, মানে ভালোবাসার দিন, তো ভালোবাসার দিন তার সঙ্গে কিন্তু আজকে ব্ল্যাক ডে। তো ব্ল্যাক ডেটা আমরা যেভাবে মনে রাখবো তেমন ভ্যালেন্টাইন্স ডেটাও মনে রাখবো, তো সবটা মেনে নিয়েই যেতে হবে। তো এখানে এসে রোজগুলো দেখে তো আমি খুব খুশি হয়ে যাই, আর রোজগুলো নিয়ে আমি একটু গন্ধ শুঁকতে শুরু করি, কারণ রোজের গন্ধ আমার জাস্ট অসাধারণ লাগে। তারপর এখানে অনেকক্ষণ ধরে বসে টসে থাকার পর মেনু কার্ডটা আমাদের দিল। মেনু কার্ডের মধ্যে আমরা এবার দেখছিলাম যে কী খাবার আমরা খাবো। তো আমি দেখছিলাম কোনটার প্রাইস কেমন আছে, কারণ ফার্স্ট টাইম আমি এসছি এই টেস্টি হাউস বা টেস্টি ওয়েতে, আগে পরে আসিনি। এখানের মেনু কার্ড মানে সংক্রান্ত বা খাবার সংক্রান্ত কোনো আইডিয়া নেই, তাই ভাবছিলাম একটা লো প্রাইসের খাবারই অর্ডার দিই, যদি খারাপ হয় সেটা খারাপের উপর থেকেই যাবে, কারণ বেশি ভালো কিছু অর্ডার দিতে গেলে যদি মানে হিতের বিপরীত হয়, যদি খাবারটা ভালো না হয়, তো সেই কারণটা ভেবেই কিন্তু আমি একটা লো প্রাইসের খাবার অর্ডার দেবো। তো চলো তোমাদের সঙ্গে মেনু কার্ডটা শেয়ার করি। দেখো এই যে টেস্টি ওয়ে, আর এখানে কিন্তু মেনু কার্ডটা বেশ সুন্দরই করেছে। এখানে কিন্তু স্যুপ থেকে শুরু করে সব কিছু তোমরা পাচ্ছ, ভেজ নন ভেজ দুটোই কিন্তু এখানে আছে। আর এখানে দেখো এই উপরে কাবাব, মানে কাবাবের যে সব জিনিসপত্র সেগুলো রয়েছে। মোটামুটি আমরা খাবার অর্ডার তো দিয়ে দিলাম, এবার বসেই ছিলাম, হঠাৎ আমার বান্ধবীর কি মনে হলো একটুখানি, বিয়ের পরে না আমার বান্ধবী অনেকটা সুন্দরী হয়ে গেছে, আগেও সুন্দরী ছিল বাট এখন একটু বেশি সুন্দরী হয়ে গেছে। তো ওর হঠাৎ করে কি মনে পড়লো যে একটু ভিতরের দিকটায় যাই, তো ভিতরের দিকটা চলে গেল। ভিতরের দিকে গিয়ে কি হলো আর মাথায় কেরিপোকা চাতলো সেটাই আমি বুঝলাম না। এনে আসে কাউতালি করতেছে, আমার কাছে চল ভাই একটু ভিতরের দিক যাই। এদিকে কাকার কাছে পারমিশন নিল যে কাকা একটু ভিতরে যাচ্ছি, আর কাকাও যেই পারমিশন দিয়ে দিচ্ছে, আর এখন আমারও টানে নিয়ে যাচ্ছে, বুঝতে পারতেছো? আর এই দেখো এখানে এসে তো আমি পুরো টোঙের মাথায় উঠে গেছি। টোঙের মাথায় আমি তো উঠছি, সঙ্গে খাবার দাবার নাকি নিচে তার দাদাভাই ছিল, সেই দাদাভাই খাবার দাবার উঠিয়ে দিচ্ছিল। আর এইভাবে খাবার দাবার নাকি ওঠাতে হয়, মানে এখানে বসার জন্য। আর এটা সিঁড়ি টাইপস করা, মানে বুঝতে পারছো কতটা রিস্ক। আর আজকে আমরা অর্ডার দিয়েছিলাম হচ্ছে প্যান মোমো। তো দেখো প্যান ফ্রাই মোমোটা দিইনি, শুধু প্যান মোমোটা দিয়েছিলাম।
তোর খুব নকশা হয়েছে, আমি ইদানিং দেখতেছি কিন্তু।
নকশা না, ব্যাপারটা হচ্ছে তুই কেমন একটা হয়ে গেছিস।
তো প্যান মোমোটা কিন্তু দেখতে অনেকটা সুন্দর ছিল।
তুই জানিস যে আমি ফটো তুলি, ভিডিও করে, এগুলো জানিস,
দেখো দু প্লেট দিয়েছি, দু প্লেটে আমাকে
হ্যাঁ, তাই আমি তোকে বললাম।
এমন না না বলিস না, এবার বারবার লোকজন।
ছ পিস মোমো দিয়েছে। আর এই উপরের বসে মানে কি ফিল হচ্ছিল সেটা তো তোমাদের সঙ্গে একটু পরে শেয়ার করছি, বাট উপর থেকে নিচের ব্যাকগ্রাউন্ডটা কতটা সুন্দর লাগছিল সেটা তোমরা দেখে নাও। চারিদিকটা কি সুন্দর চকমক চকমক করছে, দেখতে পেরেছো? ভ্যালেন্টাইন ডে উপলক্ষে কিন্তু আরও সুন্দর করে সাজানো হয়েছে। আর এবার আমি খাওয়া দাওয়া করবো। আর এই উপরে এসে না মানে কেমন একটা ফিল হচ্ছিল। আমি মোটামুটি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করেছি কম বেশি, খুব করিনি আবার একদম করি না সেরকমও না, মোটামুটি করেছি। বাট এইরকম একটা ফিল নিয়ে আমি কিন্তু কখনো আগে পরে খাওয়া দাওয়া করিনি। একটু ভয় ঠিক বুকের মধ্যে করছিল, বাট মজাও লাগছিল। ওই যে বলে না, ফ্রেন্ডরা সাথে থাকলে কিন্তু মানে ভয় কি, আড্ডা দিতে দিতেই চলে যায়। তো বহুদিন পর আমরা দুজনে এসে কিন্তু অনেকটা মজা পেলাম। দেখো এখানে অলরেডি খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। ও স্যুপটা পুরোটা খেয়ে পারিনি, বাট আমার প্লেট দেখে বুঝতেই পারছো আমি কতটা খেয়ে নিয়েছি। আর আমি একটু তোমাদের সঙ্গে বাইরেটা শেয়ার করছিলাম। দেখো বাইরে এইরকম ঠান্ডা আর এত ভিড় আজকে ভ্যালেন্টাইন ডে উপলক্ষে। আমি যে ক্যাফেটায় দাঁড়িয়েছিলাম, ক্যাফে না ওটা রেস্টুরেন্ট বা রেস্তোরাঁ বলতে পারো, তো ওই রেস্তোরাঁর কিন্তু অপোজিট সাইডে এত ভিড় ছিল। আর দেখো আমার বান্ধবী যেহেতু পুরো স্যুপটা খেতে পারছিল না, তাই ওর স্যুপটা আমিও একটু খেয়ে নিলাম, যাতে খাবার না নষ্ট করা যায়। খাবার নষ্ট করা কিন্তু একদমই উচিত না, আর আমার একদম পছন্দও হয় না খাবার নষ্ট করা। তো সেই কারণে ওর স্যুপটা কিন্তু আমি আবারও খেয়ে নিচ্ছি। মানে বুঝতেই পারছো, আমারটাও আমি খেয়েছি, ওরটাও আমি খেয়েছি। স্যুপ টুপ খাই, তোমরা প্লিজ লোভ দিও না, কারণ স্যুপটা অনেক টেস্টি ছিল। তোমরা চাইলে এই দোকানে অবশ্যই আসতে পারো। ভিডিওটা দেখে না বুঝলে কমেন্ট করে বলে দেবো। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।